নমস্কার। জগৎ সৃষ্টির কারিগর বাবা বিশ্বকর্মার পুজো হবে আগামী বুধবার সতেরোই সেপ্টেম্বর, ভাদ্র মাসের সংক্রান্তির দিন। এই বিশ্বকর্মার পুজোয় সাংসারিক ও ব্যবসায়িক এই দুই দিক থেকেই আপনারা পর্যাপ্ত লাভ করতে পারবেন। এর সঙ্গে ভাদ্র মাসের সংক্রান্তির দিনেই ইন্দিরা একাদশী পড়েছে। আমি ইন্দিরা একাদশীর ওপরে একটি ভিডিও এর আগেই আমি আপনাদেরকে বলে দিয়েছি, এই দিন আপনারা কিভাবে বিষ্ণুর পুজো করবেন, ভাগবত গীতা পাঠ করবেন, হরিনাম সংকীর্তন করবেন। তবে আজকের আমার প্রসঙ্গ হবে বিশ্বকর্মা পুজোয় আপনারা কি করবেন, কিভাবে পালন করবেন, এতে আপনাদের সাংসারিক সুখ সমৃদ্ধি সচ্ছলতা কিভাবে বৃদ্ধি পাবে, সংসারের কিভাবে উন্নতি হবে। তাই এই দিনটি আমাদের কাছে অতি পবিত্র। একে ইন্দিরা একাদশী, ভগবানের পুজো, বিষ্ণুর পুজো, আবার অপরদিকে বিশ্বকর্মার পুজো। এই দিনকে ভাদ্র মাসের সংক্রান্তি দিনকে আপনারা আপনাদের ঘরদোর অত্যন্ত পরিষ্কার রাখবেন, বিছানার চাদর পাল্টে দেবেন, ঘরদোর পরিষ্কার করবেন, সব দিক থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। যারা বিশ্বকর্মার পুজো নাও করেন তারাও কিন্তু এইগুলো করবেন। আর বিষ্ণুর পুজো যারা করবেন তারা আবার তার সাথে কেউ কেউ হয়তো বিষ্ণুর পুজো একাধারে একাদশী এবং অপরদিকে বিশ্ব বিশ্বকর্মার পুজো করবেন। তো সেই কারণে দুদিক আপনারা সমানভাবে বজায় রাখবেন। এই বছরের তাই ভাদ্র মাসের যে সংক্রান্তির দিনটা, এই দিনটি আমাদের কাছে অত্যন্ত আনন্দময়, অত্যন্ত শুভ। এই দিন তাহলে আপনারা কি করবেন আর কোন জিনিসটি আপনারা ঘরে নিয়ে আসবেন যাতে আপনাদের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, কিসে সংসারের সুখ সৌভাগ্য বৃদ্ধি পাবে, চলুন এবার আমরা শুরু করি। বিশ্বকর্মা ভগবান বিষ্ণুর নাভি থেকে জন্মগ্রহণ করেছেন। ভগবান বিষ্ণুর নাভি থেকে সব দেবতারই সৃষ্টি, বিশ্বকর্মাও ভগবান বিষ্ণুর নাভি থেকে জন্মগ্রহণ করেছেন। বিশ্বকর্মাকে দেবশিল্পী বলা হয়, দেবশিল্পী হিসাবে নিয়োজিত করা হয়। যান্ত্রিক ও ব্যবসায়িক কর্মে রয়েছেন স্বয়ং বিশ্বকর্মা। যারা ব্যবসা করেন, যন্ত্র সংক্রান্ত ব্যবসা করেন, তাদের জন্য বিশ্বকর্মার পুজো অত্যন্ত শুভ। আমরা জানি স্বয়ং বিশ্বকর্মা প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি নির্মাণ করেছেন। এই গল্প আরেকদিন আমি আপনাদেরকে বলবো। তবে আজকের ব্যাপারটা নিয়ে আমি আলোচনা যে করছি সেই ব্যাপারটাতেই এই প্রসঙ্গেই আসি। ব্যবসায়িক মঙ্গলের জন্য এই দিন আপনাদের ব্যবসার স্থানটি পরিষ্কার করুন। বিশ্বকর্মার মূর্তি নিয়ে এলে তাতে ফল মূলাদি, ধূপ দীপ, ধুনো মিষ্টান্ন, পঞ্চশস্য, যব, মাটির ঘট, তাতে গঙ্গার জল দেবেন। মাটির ঘটের ওপরে আম্রপল্লব দেবেন, মাটির ঘটের সামনে স্বস্তিক আঁকবেন, মাটির ঘটের ওপরে শিশলা ডাব দেবেন, দিয়ে আপনারা বিশ্বকর্মার পুজো করবেন। এতে সংসারের সুখ স্বাচ্ছন্দ্য, অর্থ প্রভৃতির বৃদ্ধি পাবে, ব্যবসায়িক খ্যাতি পাবেন, ব্যবসার দিক থেকে আর্থিক দিক থেকে সমৃদ্ধ হবেন। পঞ্চপ্রদীপ দিয়ে বিশ্বকর্মার আরতি করবেন আর অবশ্যই কর্পূর আরতি করবেন। যারা ঘরোয়া পদ্ধতিতে পূজা করবেন তারা অবশ্যই কর্পূর আরতি করবেন। কর্পূর আরতি করতে কিন্তু ভুলবেন না। এই কর্পূর আরতিতে দেবতারা অত্যন্ত প্রসন্ন হন এবং ঘি দিয়ে পঞ্চপ্রদীপে আরতি করাটাতে দেবতারা অত্যন্ত প্রসন্ন হন। আর এই কর্পূর আরতির আরেকটা জিনিস যেটা সবথেকে বিশিষ্টপূর্ণ, সেটা হচ্ছে যে এই কর্পূর আরতির মাধ্যমে আপনার ঘরের বাস্তু দোষ চলে যায়। বাস্তু দোষ যদি দূর করতে চান, প্রতিদিন সন্ধেবেলা আপনারা নিয়মিতভাবে কর্পূর আরতি করতেই পারেন, আর এতে বাস্তুদোষ আপনাদের অবশ্যই কেটে যাবে, সংসারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আর এই দিন যারা ইন্দিরা একাদশীর ব্রত পালন করবেন তারা পিতৃপুরুষদের উদ্ধারের কাজে কিন্তু আপনারা নিয়োজিত হলেন। আপনাদের পিতৃপুরুষরা যদি একাদশীর মানে এই দিন যদি কোনো ক্রমে স্বর্গে না উঠে কোনো জায়গায় আটকেও থাকেন, আপনাদের এই একাদশীর ইন্দিরা একাদশীর ব্রত পালনের মাধ্যমে তারা উদ্ধার পাবেন, তারা স্বর্গে গমন করবেন। পর্যাপ্ত আশীর্বাদ আপনারা ইন্দিরা একাদশীর মাধ্যমে লাভ করবেন। আর তাছাড়া ইন্দিরা একাদশীর এই যে কথাগুলো, এগুলো সম্বন্ধে ইন্দিরা একাদশীর ব্রতকথা আপনারা আগের আমার আগের ভিডিওতে অবশ্যই দেখে নিতে ভুলবেন না। কিন্তু যারা ইন্দিরা একাদশী পাঠ করছেন তাদের এই ব্রতকথা শ্রবণ অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই তাই এই ব্রতকথা শ্রবণ করবেন, ভগবানের পুজো করবেন, ভগবানের পাদপদ্মে চন্দন লাগানো তুলসীপত্র নিবেদন করবেন। এই সমস্ত কাজগুলির মাধ্যমে আপনারা সমৃদ্ধ হবেন, আপনারা অনেক সুখে থাকবেন, জীবনে সুখ স্বাচ্ছন্দ্য সমৃদ্ধি নিয়ে আসতে পারবেন। এই দিন মন খুলে গরিব দুঃখীকে দান করুন। দানের ফল কিন্তু বিফলে যায় না, দানের মাধ্যমে কিন্তু জীবনের পরিপূর্ণতা আসে, তাই দান অবশ্যই করবেন। এই দিন আপনারা গৃহের এবং চারপাশে আপনারা যেখানে বসবাস করেন বাসস্থানের চারপাশে যত যন্ত্রপাতি আছে সমস্ত কিছু পরিষ্কার করে রাখবেন। বাড়িতে বিশ্বকর্মার পুজো হলে তাহলে বিশ্বকর্মার বাবার সামনে এই সমস্ত যন্ত্রপাতিগুলো, বিশ্বকর্মা দেবের সামনে এই সমস্ত যন্ত্রপাতিগুলো আপনারা রেখে দেবেন। পুরোহিত যখন পুজো করেন সমস্ত যন্ত্রপাতিতে শান্তির জল দেন, তার সাথে সারা ঘরেও শান্তির জল ছেটাবেন। আর যদি ব্যবসা স্থানে পুজো হয় তাহলে ব্যবসা স্থানে শান্তির জল ছেটাতে কিন্তু ভুলবেন না। এতে আপনাদের ব্যবসায়িক সমৃদ্ধি হবে, ব্যবসার বৃদ্ধি পাবে। পুরোহিতকে পারলে বস্ত্র নিবেদন করবেন, দেব বিশ্বকর্মাকে বস্ত্র নিবেদন করে সেই বস্ত্র পাঁচ রকমের ফল পুরোহিতকে দিয়ে দেবেন। পুরোহিতকে আপনারা নিবেদনের সাথে গরিব দুঃখীদেরকেও আপনারা অর্থ পয়সা বা প্রসাদ বিতরণ করবেন, এতে আপনাদের জীবনের উন্নতি হবে। আপনারা জানেন রাবণের অনুরোধে বিশ্বকর্মা নিখুঁতভাবে লঙ্কাপুরী তৈরি করেছিলেন। বিশ্বকর্মার সৃষ্টিতেই লঙ্কাপুরী হয়ে উঠেছিল বিশ্বের সেরা। বিশ্ব বিশ্বকর্মার কৃতিতেই লঙ্কাপুরী হয়ে উঠেছিল সোনায় মোড়া। এই লঙ্কাপুরী পৃথিবীর শ্রেষ্ঠ হয়ে উঠেছিল। তাই আপনারা বিশ্বকর্মার কৃপা পেতে গেলে অবশ্যই ব্যবসাতে সমৃদ্ধি পেতে গেলে বিশ্বকর্মার পুজো করুন এবং টাকা দিয়ে আর যাই হোক সুখ কেনা যায় না। আপনারা জেনে রাখবেন, টাকা পয়সা দিয়ে কিন্তু আমরা সুখ কিনতে পারি না। তাই পূজা পাঠ আমাদের জীবনে অতি প্রয়োজনীয় এবং মনে ভক্তি রেখে সুখ সমৃদ্ধিকে নিয়ে আসা আমাদের জীবনে খুব জরুরি। তাই এই দিনটি ভক্তি ভরে যারা বিশ্বকর্মার পুজো করবেন তারা ভক্তি সহকারে বিশ্বকর্মার পুজো করবেন। আর যারা ইন্দিরা একাদশী পালন করবেন তারা অবশ্যই ভগবান বিষ্ণুর পাদপদ্মে ইন্দিরা একাদশী পালনের মাধ্যমে ফুল, মন্ত্র এবং তুলসী পাতা অবশ্যই প্রদান করবেন ভগবান বিষ্ণুর পাদপদ্মে। ভগবানের কৃপায়, বাবা বিশ্বকর্মার কৃপায় আপনারা অবশ্যই সমৃদ্ধ হবেন, অবশ্যই সুখপ্রাপ্তি আপনাদের হবে। মানুষের সেবা করুন, এর সাথে মানুষের সেবার মধ্যে কিন্তু আর সেবার মতন কাজ আর কিন্তু নেই। সবার ওপরে হচ্ছে মানব জাতির সেবা। পুজোর সাথে মানুষের সেবাও করুন, দেখুন সমস্ত জীবনের বাধা কেটে যাবে, জীবনে সুখ সমৃদ্ধি বৈভব আসবে। সুখ সমৃদ্ধিকে কিনে নেওয়া যায় না, এগুলো কিন্তু আপনার কাজের মাধ্যমেই, ভালো কর্মের মাধ্যমেই, সুকর্মের মাধ্যমেই আপনার প্রাপ্তি ঘটবে। আজকে এই তথ্যাদি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। অবশ্যই এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট সেকশানে শ্রী ভগবান বিষ্ণুর নাম লিখবেন অথবা জয় বাবা বিশ্বকর্মার জয় লিখবেন। আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের এই ধর্মীয় তত্ত্বমূলক আলোচনাটি কেমন লাগলো আমাকে জানাবেন। আমি সনাতন ধর্মের ওপর দৃষ্টি নিক্ষেপ করে আপনাদের জন্য আমি আমার বক্তব্যগুলো পেশ করি। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। নমস্কার।